গুড মর্নিং ফ্রেন্ডস, এখন আমি চলেছি, ঠিক মর্নিংও না আফটারনুনই বলবো। তো যাই হোক, আমি এখন যাচ্ছি কোথায় দেখতেই পাচ্ছ, চলে এসেছি অলরেডি হাওড়া স্টেশনে। আর কেন সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আমি কোথায় যাচ্ছি এবং কেন বা কী উদ্দেশ্যে চলেছি হঠাৎ করেই। তো তার জন্য তোমাদের সঙ্গে থাকতে হবে আর পুরো ভিডিওটা
করতে বলছে। কি ট্রেনে যাচ্ছি আমরা, আর এই যে সব আমরা একসঙ্গে, আর একজন উপরে উঠে ওই জন্য নামছে। তাপস দা, দাদা ভাই, আর এই যে আমাদের মেয়েরা, আর এ হচ্ছে আমাদের ওদের বন্ধু সব, আমি আর আমার বান্ধবী। আমরা তারাপীঠ যাচ্ছি, আর এই আমাদের টিম সবাই। এই যে দুইজনে দাঁড়িয়ে আছে, ওই তাপসবাবু লজ্জা পেয়েছে, আরো যাবো। তো আমরা এখন ওই সিটে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। এই যে আমাদের প্রীতি, এই যে আমার বান্ধবী, তোমরা চেনো সবাই। মিস করো, মিস না করলে ভালো লাগবে না রে। দেখতে পাচ্ছ
ট্রেনে আমরা উঠে পড়েছি। আর একটা মজার জিনিস তোমাদের আজকে দেখাবো। আমাদের সঙ্গে যাচ্ছে রাজ, যে হচ্ছে প্রীতির একরকম দাদা। রাজকে নিয়ে কী হবে সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এত মজার ট্রেনে যাচ্ছে, এ করতেই হবে। না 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 না, করো করো করো, আমি পিছনে চলে যাবো ভিডিওর জন্য, একটু দাঁড়াও, আমি পেছনে যাই। আমি
খুব মজা করতে করতে ট্রেনটার মানে ট্রেনের যাত্রাটাকে এনজয় করেছি, এত ভালো এনজয় করেছি যে কী বলবো। আর প্রত্যেকটা যে সঙ্গী ছিল মানে যাত্রী ছিল তারাও খুব ভালো ছিল, খুব ভালো উৎসাহ দিয়েছে আর রাজকে গান করার জন্য।
না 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 না, স্টার্ট করো, স্টার্ট করো।
আর রাজ প্রথমে একটু লজ্জা পাচ্ছিল, তারপরে গান গেয়েছে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমি কিন্তু ভাইরাল হয়ে যাবো তোমার ভিডিওতে, দেখো তাড়াতাড়ি।
হে মহান শিল্পী, তোমার চরণে আমার শত কোটি প্রণাম। তুমি ছেড়ে চলে গেলে আমাদের পারবো না কোনোদিন তোমার দান। হৃদয়ে তুমি ছিলে, মনেতে আজ আছো, সবার মনের মাঝে অমর হয়ে বাঁচো। তুমি যে অমর শিল্পী, তুমি কিশোর কুমার, তুমি কিশোর কুমার। और इस दिल में क्या रखा है, और इस दिल में क्या रखा है, तेरा ही दर्द छुपा रखा है। चीर के देखे दिल मेरा जो तेरा ही नाम लिखा रखा है, तेरा ही नाम लिखा रखा है।
বাহ বাহ, দারুণ দারুণ দারুণ। গান গা, গান গা, সঙ্গে গান গা।
এইসব গান গাইবেন বিরাট কালী, আমি গাইছি।
বলবো না গো আর কোনোদিন ভালোবাসি।
এই শুরু হলো। একটা শিল্পী গান কথা আপনি গানে কিছু বোঝেনই না।
RS creation.
আরে ওখানে তো কথা বলছে, কোনটা শুনবো?
শিল্পী যখন গান করবে, গালাগালি করবে, আপনি তাকাবেন না, দেখে যাবেন।
এই তো
চলুন।
এসে গেছে নাকি? ও আমার বিশ্বনাথ, তোমার মন্দিরে প্রণাম, তোমার মন্দিরে প্রণাম। আকাশ পথে প্রেম করেছি হে বিশ্বনাথ, যা কিছু আমার আছে তোমায় সপলাম আজ। বিশ্বনাথ, তোমায় সপলাম আজ। তোমার চরণে আমার এই অঞ্জলি, নাও করুণাময়, নাও করুণাময়। বদ্ধ ঘরে রুদ্র ছায়া, দাও আশীর্বাদ, প্রভু দাও আশীর্বাদ। আকাশ পথে প্রেম করেছি হে বিশ্বনাথ, যা কিছু আমার আছে তোমায় সপলাম বিশ্বনাথ, তোমায় সপলাম, তোমায় সপলাম, তোমায় সপলাম। ঠিক আছে,
ওকে ওকে, ভালো আছে। দেখো
আমাদের আজকে ট্রেন লেট ছিল, আমরা অবশেষে রামপুর হাটে এসে পৌঁছালাম। এই যে আমাদের গায়ক আজকে গান করেছিল, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন।
ও চ্যানেলের নামটা একটু ভালো করে,
কোনটা?
তোমার চ্যানেলের নাম বলো।
RS creation Kolkata R Raj Bose official music.
Thank you.
চ্যানেলটাকে subscribe করে দেবে অবশ্য করে।
দাঁড়ান, এখানে একটা ফটো তুলি নি রামপুরহাটে।
সার্চ করবে। এই যে আমাদের ট্রিপ, এই যে আমাদের স্মৃতিরানি যে ভিডিও তুলছিল আমাদের, হ্যাঁ আমার বান্ধবীকে তো চেনো, স্মৃতি রানী, স্মৃতি ইরানি। এই যে আমরা রামপুরহাট দেখিয়েছি। তো অবশেষে রামপুরা স্টেশন, আমাদের একটা গ্রুপ দেখতেই পাচ্ছ। এখন এসে আমরা নামলাম, 8:35-40 মতো হয়েছে। টিকিট পাস। ভালোই ঠান্ডা আছে কিন্তু, তো এমন কিছু না, যেমন কলকাতা তার থেকে স্লাইট একটু বেশি। চলো পরে আবার আসছি। এখানে আসলে এরকম টোটো বা অটো টাইপের পাবে, যেগুলো দিয়ে তোমরা তারাপীঠে যারা এসছো জানো বুকিং করতে হয়। আর এখানে পার হেড আগে 20 টাকা ছিল, এখন কতটা হবে বলতে পারবো না। আর হচ্ছে রামপুরহাট জংশনটা পুরোটা।
চম্পা খাবি? রচা রচা রচা
না বাবাকে ডাক, র চা খেলে খাবো, র চা হলে।
চা খাবে তো?
আর ওদিকেও আছে এই টাইপের গাড়ি, ম্যাজিক টাইপের, এখান থেকেও যারা বুকিং করা করছে দেখতে পাচ্ছ। আর এদিকে আছে হচ্ছে, এদিকে এদিকে হচ্ছে না না এদিকে হচ্ছে টোটো স্ট্যান্ড। এই দেখো চাটা দেখাও,
কটা হয়েছে টোটাল আমাদের? কটা হয়েছে টোটাল আমাদের?
দেখতেই পাচ্ছ কি স্পেশাল। দেখো ভাঁড়ের চা, একদম স্পেশাল দেখলাম কিন্তু এইবারে এসে। এই যে আমি খাচ্ছি চাটা, দেখতেই পাচ্ছ। এই দেখো চাটা। সে ক্যামেরাটা ধরতো, আমার দিকে ধর, চালানো আছে, চালানো আছে।
চাটা কেমন?
অসাধারণ, অসাধারণ চা।
অসাধারণ চাটা, তাই না?
এই যে আমাদের গায়ক দাদা,
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না যারা আছো আমার।
হাঁড়িতে বানায় সব থেকে মানে পুরোনো দিন, যেটা আমরা দেখতাম না আগেকার যেটা হাঁড়িতে ফোটানো হান্ডি, হান্ডি
সত্যি কথা, আগেকার দিনের এটা কিন্তু একটা স্পেশাল জিনিস একটা দেখলাম।
এই কাকুর হাতের চা স্পেশাল।
চা। কাকু তোমার নামটা কি? মনোজ শ্রীবাস্তব।
যারা আসবে তারা অবশ্যই কিন্তু দাদার কাছে একদম স্টেশন থেকে নেবে, একদম চলে আসবে। এটা বাঁদিকে এসেই দেখবে দাদার চায়ের দোকানটা।
অসাধারণ, অসাধারণ।
অবশেষে আমরা হোটেলে চলে এসেছি, আর আমাদের হোটেলের নাম ছিল বিকি। তো হোটেলটা বেশ, রুমগুলো বড় ছিল, মানে আমরা তো পাঁচজন একসঙ্গে ছিলাম, সেক্ষেত্রে রুমটা যথেষ্ট বড় আর যথেষ্ট ভালো ছিল। আমরা পাঁচজন খুব ভালোভাবেই থাকতে পেরেছি। আর ওরাও একটা দুটো রুম নিয়েছে আলাদা আলাদা করে, ফ্যামিলি ছিল দাদাদের আর রাজদের আলাদা।
এগুলো হতে দেখে যে তো আমরা বিকি হোটেলের ভিতরটা তোমাদের দেখাচ্ছি।
তো বেশ মজায় কাটিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আমাদের একসঙ্গে খাওয়া দাওয়ার ভিডিও অবশ্যই তোমাদের শেয়ার করব, তো পুরোটা সঙ্গে থেকো আর ভিডিওগুলো দেখতে থাকো আর রুমগুলো দেখো, যথেষ্ট সুন্দর, যথেষ্ট বড়।
হচ্ছে সিঁড়ি, এখান থেকেও নামা যায়। আর ভেতরে চলো তোমাদের রুমটা দেখাই। যদি ফ্যামিলি আসো তো ফ্যামিলিতে খুব ভালো হবে, 4-5 জন একসঙ্গে আসলে। রুমটা কত বড় দেখেছো।
পুরো ভিডিওটা দেখতে গেলে এবং পুরো কিছু জানতে গেলে তোমাদের আমার সঙ্গে থাকতে হবে এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওগুলো দেখতে হবে।
সামনেটা চলো তোমাদের দেখা। এখানে দেখো পুরো আছে একটা, দেখতে পাচ্ছ তোমরা।
আর এখান থেকে দেখো পুকুর আছে, যারা এই হোটেলে আসবে জানলা দিয়ে পুকুর দেখতে পাবে। বেশ ঠান্ডার দিন, আবার বেশ আরও ঠান্ডা লাগছিল, এসে একটু গরম লাগছিলো, পাখা চালিয়েছিলাম। তো এখানে রীতি দেখতে পাচ্ছ ভিডিও করছে, রিলস করছে, আর আমি ঘুরে ঘুরে তোমাদের হোমটা মানে পুরোটা দেখালাম। এসেই দেখতে পাচ্ছ রুম দেখিয়ে দিলাম, চোখ মুখের অবস্থা খারাপ। তাই আজকে এই পর্যন্ত, সঙ্গে থাকবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, আর অবশ্য করেই হাসি মুখে থাকবে, এটাই সবসময় বলি।